Hello guys, welcome to back my new route. আজকে আপনাদের ব্লগটিতে দেখাতে চলেছি আমি গাঙ্গাটিয়া জমিদার বাড়ির শ্রী মানবেন্দ্রনাথ চক্রবর্তী চৌধুরীর একটা বিশাল মাছের খামার আছে। সেই মাছের খামারের উদ্দেশ্যে এখানে এক সময় পর্যটক আসে প্রতি শুক্রবারে, আর প্রতিদিনই পর্যটক আসে। আমরা এখন গেলে পর্যটক পাই। আর 92 একর জমিতে এই ফিশারিটা তৈরি করা হয়েছে, দুই তিনটা ফিশারি। হাতে এই দিক দিয়ে পানান, আমরা এই দিক দিয়ে যাইতেছি গাঙ্গাটিয়া বাজার হইতে সৈয়দপুর মাদ্রাসা কল্যাণ রোড, ফিশ রোড। দেখছেন, এটা হচ্ছে মাদ্রাসা, সৈয়দপুর মাদ্রাসা। আমরা গ্রামের পথে আছি। ভিডিওটা সবাই দেখবেন বেশি করে, সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা অনেক ফিশারি দেখছেন, কিন্তু আজকে যে ফিশারিটা দেখাতে চলতেছি এই ফিশারিটা অন্যতম। আর এই ফিশারি থেকে ট্রাকের ট্রাক ভরে মাছ যায় সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, কুমিল্লা, টাঙ্গাইল, বিভিন্ন বিভিন্ন জায়গায়। মানববাবুর ফিশারির মাছ সবাই জানে, নাম করা মাছ, মাছগুলার অনেক, ফিশারিগুলো অনেক সুনাম রয়েছে আর ফিশারিগুলো অনেক ভালো, সেটাই দেখাবো আপনাদের। আপনারা ভিডিওটা আশা করি শেষ পর্যন্ত দেখবেন। গ্রামের মানুষ সবাই একসাথে বসে রয়েছে। গরম তো বেশি, এই জন্যই বৈশা হাওয়া নিতেছে সবাই। হ্যাঁ, এই যে শুয়ে রয়েছে। আমি ভাবছিলাম গেটটা বন্ধ থাকবো, আল্লাহর রহমতে গেটটা খোলা। আর এই ফিশারি পুরোটাই সিসি ক্যামেরার আওতায় ভুক্তা করা। এই ফিশারিটা পুরোটাই সিসি ক্যামেরা আওতাভুক্ত, সিসি ক্যামেরার আন্ডার আছে পুরো ফিশারিটা। আমরা অলরেডি ফিশারিতে ঢুকে পড়ছি। এটা হচ্ছে ফিশারি, আর এটা হচ্ছে ফিশারির অফিস। এই যে একটা ফিশারি, আমি ফিশারিটা আপনাদের ঘুরে দেখাই সবকিছুই। এই যে মাছের খাবার দেওয়া শুরু হইতেছে, 2-3 বেলা মাছের খাবার দেয়। বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ।
প্রিয় দর্শক, আজকের আকাশটা দেখেন। কাকা ভালো আছেন?
ভালো।
কাকা, এই মাছ কোন কোন জায়গায় সাপ্লাই হয়?
এটি ভৈরব হয়, ঢাকা হয়,
সারা বাংলাদেশ হই বিভিন্ন প্রান্তে। তো এই ফিশারি কি এডি না আরো আছে জমিদারের?
আরো আছে।
এলা কি বাংলাদেশের জমিদার?
হ্যাঁ, এটা তো আপনার একটা জমিদার,
মানে বাংলাদেশের মধ্যে আর মনে শেষ জমিদার নাই, জীবিত আর জমিদার নাই।
জীবিত জমিদার নাই,
হ্যাঁ বুঝছি বুঝছি। এলা কি এই যে আগের যে জমিদার আছেন, জমিদারের পুত্র তো?
পুত্র, হ্যাঁ শেষ পুত্র।
শেষ পুত্র। আপনার নাম কি কাকা?
আমার নাম ফুলচাঁদ।
বুঝছেন, ধন্যবাদ কাকা। রোদের মধ্যে ঘাস কাটতেছেন হোসেনপুর বাজারে?
হ্যাঁ, আমি বাড়ি বাজারে তে চিন্তা নিয়ে করে কাশি তো
না বলতেছি যে এই রোদের মধ্যে ঘাস কাটতেছেন, একটু জিরা লইন যে।
না, রোদ্রে মাঝে কাটতাছি রে বাবা, আমার তো মানুষ নাই, আমি আল্লাহ মানুষ। এই দুলা গাছ লিয়ে যায়, ঘাস কাটাইছি বেশি দেরি হয়েছে না, বড় দূর বোধ 10 মিনিট দেরি হয়েছে,
10 মিনিট। ও আচ্ছা আচ্ছা, দোয়া রইলো কাকা, দোয়া করে দোয়া করবেন, একটু ঘুরে দেখি।
আর 10 মিনিট কাটলে মনে হয় যায়। ঠিক আছে, দেন এই দিক দিয়ে যাইতে পারবেন, এই দিক দিয়ে যাইতে পারবেন।
আচ্ছা, এদিক থেকে এদিক দেওয়া যাবো।
হ্যাঁ, দিব দিব।
তো প্রিয় দর্শক, এদিক দিয়েও আছে জায়গা, আমি এদিক দিয়ে না যায় এদিক দিয়ে যেতেছি। না না, এদিক দিয়ে না, আপনাদের আগে এই দিকটা ঘুরে দেয়। এদিকে আকাশের কালারটা বেশি সুন্দর। এটা হইছে অফিস ঘর, এটা হইছে পানান বিল, এটা হইছে পানান বিল। এদের নৌকা মাছ মারে, এটা চায়না জাল, ছাগল মরে গেছে। আঁকা বাঁকা রাস্তা বাবা, ভালোই লাগতেছে। তো প্রিয় দর্শক, সামনে তো অনেক সুন্দর পরিবেশ দেখছেন, বিল, সবটাই বিল। এর প্রতিটা জায়গায় জায়গায় সিসি ক্যামেরা আছে, প্রতিটা জায়গায় জায়গায়। চোর আসবো অত সহজে আসতে পারতো না।
তো প্রিয় দর্শক, কাঙ্গাটিয়া জমিদার বাড়ির ফিশারির একটা পার দেখাইলাম, আরেকটা পার আমি ঘুরে আপনাদের দেখাইলাম। ওই দিক দিয়ে বন্ধ, আবার ঘুরে আনতেছি, ঘুরে এদিক দিয়ে আবার যেতে হইব।
কাঙ্গাটিয়া জমিদার বাড়ির বৃহত্তম ফিশারির এক পাশ দেখলেন, অন্য পাশটি যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করে জানাবেন আমাদের। ভালো থাকবেন সবাই, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।